Kafil আর সান্ডা নিয়ে হাজার হাজার মিমে হাসাহাসি তো হলো, কিন্তু আপনি কি জানেন মধ্যপ্রাচ্যের লাখ লাখ শ্রমিকের জীবন নিয়ন্ত্রণ করত মাত্র একটি আরবি শব্দ, কাফালা। বহু বছর ধরে এই কাফালা ছিল শোষণের এক আইনি নাম, কিন্তু সম্প্রতি এই প্রথার বিলুপ্তি ঘটেছে। কি ছিল এই কাফালা প্রথা? কেন এটি আধুনিক দাসত্ব নামে পরিচিত ছিল? আর এই ঐতিহাসিক পরিবর্তনে Bangladesh এর শ্রমিকরা আসলে কি পেতে চলেছে? বিস্তারিত জানব আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। আরবি কাফালা শব্দের অর্থ পৃষ্ঠপোষকতা বা স্পন্সরশিপ। এটি এমন একটি শ্রম ব্যবস্থা যা উপসাগরীয় দেশগুলোতে অভিবাসী শ্রমিকদের চাকরি এবং বসবাসের অধিকারকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করত। উনিশশো পঞ্চাশের দশকে যখন তেল সমৃদ্ধ দেশগুলো দ্রুত শহর ও অবকাঠামো নির্মাণের জন্য সস্তা শ্রমিকের সন্ধানে ছিল, তখন এই প্রথার জন্ম হয়। লক্ষ্য ছিল প্রচুর বিদেশি শ্রমিক আনা, কিন্তু তাদের স্থায়ী বসবাসের অধিকার বা নাগরিকত্ব দেওয়া হবে না। তাই প্রতিটি শ্রমিকের আইনি দায়ভার একজন স্থানীয় নিয়োগকর্তা বা কফিলের কাছে তুলে দেওয়া হয়। সংক্ষেপে, কাফালা মানে আপনার ভিসা, আপনার কাজ, আপনার ভাগ্য সবই থাকবে কফিলের নিয়ন্ত্রণে। কেন একে আধুনিক দাসত্ব বলা হয়? প্রথম দিকে কাজের প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এই প্রথা তৈরি হলেও কাফালা দ্রুতই একটি শোষণমূলক হাতিয়ারে পরিণত হয়। এর সীমাবদ্ধতাগুলো এত মারাত্মক ছিল যে Human Rights ওয়াচ এটিকে আধুনিক দাসত্ব অভিহিত করেছে। এখানে তিনটি প্রধান সমস্যা ছিল। এক, চলাচলের পরাধীনতা। কফিলের অনুমতি ছাড়া শ্রমিকরা চাকরি পরিবর্তন করতে পারতেন না। এমনকি অনেক দেশে দেশ ছাড়ার জন্য কফিলের সম্মতি লাগত। এর মানে আপনি নির্যাতিত হলেও পালাতে পারতেন না। দুই, কফিলের যাচ্ছে তাই আচরণ। Kafil প্রায়শই শ্রমিকদের পাসপোর্ট জব্দ করতেন, ইচ্ছামতো মজুরি আটকে দিতেন কিংবা কাজের অতিরিক্ত সময় খাটাতে বাধ্য করতেন। ভয়ে শ্রমিকরা মুখ বুজে সব সহ্য করতেন, কারণ প্রতিবাদ করলেই গ্রেপ্তার বা বহিষ্কারের ঝুঁকি থাকত। তিন, নারী শ্রমিক শোষণ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অভিবাসী কর্মী উন্নয়ন কর্মসূচির মতে এই প্রথার কারণে বিশেষ করে গৃহস্থালির কাজে নিয়োজিত নারী শ্রমিকরা সবচেয়ে বেশি শোষণের শিকার হতেন, যেখানে আইনি সহায়তা ছিল প্রায় অসম্ভব। অবশেষে আন্তর্জাতিক চাপ ও অর্থনৈতিক আধুনিকায়নের অংশ হিসেবে সৌদি আরব দুই হাজার পঁচিশ সালের জুন মাস থেকে আনুষ্ঠানিকভাবে এই কাফালা প্রথা বাতিল করে দিয়েছে। এটি এক কোটি তিরিশ লাখেরও বেশি বিদেশি শ্রমিকের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু বাংলাদেশি শ্রমিকরা এতে কিভাবে উপকৃত হবেন? স্বাধীনতা ফিরে পাওয়া। এখন থেকে শ্রমিকরা নিয়োগকর্তার অনুমতি ছাড়াই নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে অন্য চাকরিতে যেতে পারবেন। এর ফলে তারা আরও ভালো বেতনের জন্য দর কষাকষি করতে পারবেন। নিরাপত্তা ও মর্যাদা। দেশ ছাড়ার জন্য এক্সিট ভিসার বাধ্যবাধকতা থাকছে না। এছাড়া শ্রমিকরা তাদের পাসপোর্ট নিজেদের কাছে রাখতে পারবেন। এর মাধ্যমে তাদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত হলো। ন্যায় বিচারের সুযোগ। নতুন চুক্তিভিত্তিক ব্যবস্থায় শ্রমিকরা সহজেই শ্রম আদালতে অভিযোগ জানাতে পারবেন। এটি নিয়োগকর্তাদের শোষণের সুযোগকে অনেক কমিয়ে দেবে। কাফালা প্রথার বিলুপ্তি শুধু একটি আইনি পরিবর্তন নয়, এটি লাখ লাখ মানুষের জন্য স্বাধীনতা ও মানবিক অধিকারের পুনর্বহাল। আমাদের বাংলাদেশি শ্রমিকরা যারা বছরের পর বছর কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতিতে রেমিটেন্স পাঠান, তারা এখন আরও সুরক্ষিত ও মর্যাদাপূর্ণ পরিবেশে কাজ করার সুযোগ পাবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কাফালা প্রথার বিলুপ্তি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। এমন আরও সব গুরুত্বপূর্ণ তথ্য, এক্সপ্লেইনার ও সংবাদ পেতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।